বিএনপি মুখে ‘হ্যাঁ’ বলছে, কিন্তু গোপনে চালাচ্ছে না এর ক্যাম্পেইন। বিস্ফোরক অভিযোগ হাসনাত আবদুল্লার। আসন্ন গণভোট ঘিরে রাজনৈতিক অঙ্গনে নতুন উত্তাপ ছড়িয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির এক শীর্ষ নেতার বক্তব্যে। রোববার রাতে Rangpur-4 আসনের কাউনিয়া বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে এক নির্বাচনী পথসভায় এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেন, বিএনপি প্রকাশ্যে হ্যাঁ ভোটের পক্ষে থাকলেও গোপনে না ভোটের কার্যক্রম চালাচ্ছে। হাসনাত বলেন, এই ওপেন গোপনের খেলা বন্ধ করে জনতার কাতারে নেমে আসুন। মুখে যেটা বলবেন, কাজে সেটা করুন। গণভোটে হ্যাঁ জিতিয়ে আগামী সংসদে আমরা ক্ষমতা কাঠামোর ইতিবাচক পরিবর্তন আনব ইনশাল্লাহ। তিনি ভোটারদের উদ্দেশ্যে বলেন, দেশে দুর্নীতি বন্ধ করতে এবং স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচন কমিশন পেতে হ্যাঁ ভোট দেওয়া জরুরি। শুধু বিএনপি নয়, জাতীয় পার্টিকেও কঠোর ভাষায় সমালোচনা করেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, ভারতের রাজনৈতিক দলের বাংলাদেশ শাখা জাতীয় পার্টি না ভোটের পক্ষে দাঁড়িয়েছে। ১২ তারিখ ভোটের মাধ্যমে তাদের রাজনৈতিক দাফন সম্পন্ন করতে হবে। তারা অলরেডি মৃত। ১২ তারিখ হবে তাদের জানাজা। এই সভায় উপস্থিত ছিলেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন, মুখপাত্র আসিফ মাহমুদ সৈয়দ ভূঁইয়া, সাদিয়া ফারজানা, মনিরা শারমিন সহ কেন্দ্রীয় নেতারা। পাশাপাশি জামাতে ইসলামের রংপুর মহানগরের আমির এটিএম আজম খান সহ স্থানীয় নেতারাও উপস্থিত ছিলেন। হাসনাত আবদুল্লাহ Rangpur-4 আসনের ভোটারদের উদ্দেশ্যে আখতার হোসেনকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, আখতার হোসেন শুধু কাউনিয়ার গর্ব নন, দেশের যে কোনো আসন থেকে লড়াই করার যোগ্যতা রাখেন। তিনি দাবি করেন, আখতার দীর্ঘ সময় ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, যখন অনেকেই নীরব ছিলেন। গণভোট সামনে রেখে এমন অভিযোগ ও প্রত্যাবস্থান রাজনীতির মাঠে নতুন সমীকরণ তৈরি করছে। এখন দেখার বিষয়, এই অভিযোগের জবাবে বিএনপি কী অবস্থান নেয় আর ভোটাররা শেষ পর্যন্ত কোন পথে হাঁটেন।